মহাভারতের নারী চরিত্র বলতে আমরা শুধুমাত্র দ্রৌপদীকেই চিনি, যাকে কেন্দ্র করে মহাভারতের বিভিন্ন ঘটনা বিভিন্ন সময়ে আবর্তিত হয়েছে। দ্রৌপদী ছাড়াও ভীমের স্ত্রী হিড়িম্বা আর অর্জুনের স্ত্রী সুভদ্রার কথাও মহাভারতে ভালোভাবেই উল্লেখ করা হয়েছে। এই তিনজন বাদে বিভিন্নভাবে আমরা অর্জুনের স্ত্রী উলুপি এবং চিত্রাঙ্গদার বিষয়েও অল্প বিস্তর শুনেছি। কিন্তু আপনারা কি জানেন, পঞ্চপাণ্ডব অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেবের সব মিলিয়ে তাদের মোট স্ত্রীর সংখ্যা ছিল পঁচিশ জন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। বিভিন্ন সংস্করণের মহাভারত এবং আলাদা আলাদা পুরাণ অনুসারে পঞ্চপাণ্ডব সব মিলিয়ে পঁচিশ জন মহিলাকে বিয়ে করেছিলেন। মহাভারতের এই পঁচিশ জন আলাদা চরিত্র সম্পর্কেই আমরা আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। আশা করি এই সমস্ত অজানা বিষয় জানার জন্য আজকের ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, পঞ্চপাণ্ডবের স্ত্রীদের বিষয়ে জানতে গেলে অল্প বিস্তর সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট জানাটাও অত্যন্ত জরুরি। তাই বলি সমস্ত ভিডিওটা ভীষণ মনোযোগ সহকারে শুনুন। আশা করি এরকম ভিডিও এর আগে আপনি কোথাও শোনেননি। পঞ্চপাণ্ডবের বর্ণাবর্তে গমন এবং এর বেশ কয়েক বছর পর দ্রৌপদীকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসা, এই সময়কালের মধ্যে ভীম অলরেডি হিড়িম্বাকে বিয়ে করে নিয়েছিলেন এবং তাদের পুত্র ঘটোৎকচের জন্ম হয়ে গিয়েছিল। ঘটোৎকচের জন্মের পর পঞ্চপাণ্ডবের সবার সঙ্গে দ্রৌপদীর বিবাহ হয় আর তারা ইন্দ্রপ্রস্থ স্থাপন করে। আর তখন থেকেই পাণ্ডবদের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। কিন্তু তখনও পাণ্ডবদের মনে একটা দুশ্চিন্তা সবসময়ই তাদেরকে নাড়া দিত। তারা ভাবত হয়তো অসন্তুষ্ট দুর্যোধন যে কোনো মুহূর্তে ইন্দ্রপ্রস্থ আক্রমণ করবে এবং সেটাকে দখল করে নেবে। ঠিক এই চিন্তা থেকেই পাণ্ডবরা তৎকালীন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ বা রাজ্যের সঙ্গে তাদের সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করতে থাকে। ইন্দ্রপ্রস্থের পশ্চিম দিকে যে পাঁচটি শক্তিশালী রাজ্য ছিল সেগুলো হলো গান্ধার, মদ্র, শিবি, সৌবীরা এবং সিন্ধু। কিন্তু এই পাঁচ রাজ্যের মধ্যে গান্ধার, সিন্ধু এবং সৌবীরার সঙ্গে কৌরবদের সখ্যতা আগে থাকতেই স্থাপিত হয়ে গিয়েছিল। কিন্তু এই পাঁচ রাজ্যের মধ্যে নকুল সহদেবের মাতুলালয় অর্থাৎ মদ্র ছাড়া পাণ্ডবদের আর কোনো মিত্ররাজ্য ছিল না।
আর এই কারণে শিবিরাজ্যের সঙ্গে মিত্রতা স্থাপন করতে না পারলে পশ্চিম দিকের রাজ্য দিয়ে কৌরবরা পাণ্ডবদের সবসময়ই ঘিরে রাখতে সম্ভব হতো। এই কারণে যুধিষ্ঠির শিবিরাজ্যের রাজা গোভাসেনাকে তাদের সঙ্গে মিত্রতা স্থাপন করার জন্য প্রস্তাব পাঠালেন। কিন্তু সেই রাজা মিত্রতা স্থাপন করার জন্য নিজের কন্যা দেবিকাকে যুধিষ্ঠিরকে বিবাহ করার প্রস্তাব দেন। আর এই প্রস্তাবে রাজি হওয়ার জন্য যুধিষ্ঠিরের সঙ্গে দেবিকার মহাসমারোহে বিবাহ সম্পন্ন হয়। যুধিষ্ঠির এবং দেবিকার এই বিবাহের ফলে তাদের এক পুত্র সন্তানের প্রাপ্তি হয়, যার নাম ছিল যুধেয়া। বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না, বা কি কমেন্টস করতে হবে সেটা হয়তো ঠিক বুঝে উঠতে পারেন না। এই জন্য আজকে আপনাদের কমেন্টস করার বিষয়টা একটু সহজ করে দিই। আমি বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা ঝটপট লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম, আর এর সঙ্গে লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। ভাগবত পুরাণ অনুসারে যুধিষ্ঠিরের আরও এক স্ত্রী ছিল, তার নাম ছিল পৌরভী, এবং যুধিষ্ঠির আর পৌরভীর এক পুত্র সন্তান ছিল যার নাম ছিল দেবক। এছাড়া বিষ্ণু পুরাণ অনুসারে যুদ্ধেয় নামে এক কন্যার সঙ্গেও যুধিষ্ঠিরের বিবাহ হয়েছিল। তাদের একমাত্র কন্যা সন্তানের নাম ছিল সুথানু। তবে এসবের মধ্যে অর্জুন তার বারো বছরের বনবাস কাটানোর জন্য বেরিয়ে পড়েছিলেন। সেই সময় তিনি যখন কাশী রাজ্যে গিয়ে উপস্থিত হন, তখন নাগরাজ কৌরব্যের কন্যা উলুপি অর্জুনকে দেখে মোহিত হয়ে পড়েন এবং তাকে বিয়ের প্রস্তাব দেন। এই প্রস্তাবে রাজি হয়ে অর্জুন উলুপিকে বিবাহ করতে সম্মত হন এবং তাদের দুজনের বিবাহ নাগরাজ্যেই সম্পন্ন হয়। এই বিবাহের ফলে তাদের এক পুত্র প্রাপ্তি হয় যার নাম ছিল ইরাবন। এই ইরাবন কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের হয়ে যুদ্ধ করেছিলেন এবং পাণ্ডবদের রক্ষা করার জন্য নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। এরপর অর্জুন সমস্ত ভারতবর্ষ ঘুরতে ঘুরতে এসে পৌঁছান কলিঙ্গ রাজ্যের মণিপুরে। এখানে বলে রাখা প্রয়োজন, এই মণিপুর আর এখনকার মণিপুর কিন্তু এক নয়। এই মণিপুর বলতে তখনকার কলিঙ্গ রাজ্যকে বোঝাত, বর্তমানে যে অংশ উড়িষ্যায় অবস্থিত। মণিপুরে পৌঁছে অর্জুন সেখানকার রাজকন্যা চিত্রাঙ্গদাকে দেখে অত্যন্ত আকর্ষিত হলেন এবং সেখানকার রাজা চিত্রবাহনের কাছে তার মনের আশা ব্যক্ত করলেন। এরপর চিত্রবাহন তার কন্যা চিত্রাঙ্গদার সঙ্গে অর্জুনের বিবাহ দেন। চিত্রাঙ্গদা এবং অর্জুনের পুত্রের নাম ছিল ববুরবাহন। এছাড়াও অর্জুন দক্ষিণের পাণ্ডুয়া রাজবংশের রাজা মলয়ধ্বজের অনুরোধে তার বোন চিত্রাঙ্গীকে বিবাহ করেন। অর্জুন এবং চিত্রাঙ্গীর একমাত্র কন্যার নাম ছিল প্রজ্ঞা। এরপরে অর্জুন গোদাবরী নদীর তীরবর্তী অঞ্চলের বসবাসকারী এক যোদ্ধা আদিবাসী সম্প্রদায়ের কন্যা শেফালিকে বিবাহ করেছিলেন। আর তাদের থেকে ঋচিপ্রভা নামে এক পুত্র এবং অবন্তিকা নামে এক কন্যা সন্তানের জন্ম হয়েছিল।
এরপরে অর্জুন ঋষি কশ্যপ এবং মাতা কদ্রুর এক নাগকন্যাকে বিবাহ করেছিলেন, যার নাম ছিল প্রক্ষাবতী, যিনি নাগরাজ বাসুকীর বোন ছিলেন। এই বিবাহের ফলে তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়েছিল, যার নাম ছিল প্রগতি। এখানেই জানিয়ে রাখি, যুধিষ্ঠির কন্যা সুথানু এবং অর্জুনের কন্যা প্রজ্ঞা ও প্রগতিকে অনেকেই দ্রৌপদীর কন্যা ভেবে ভুল করেন। দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সমস্ত পুত্র এবং কন্যাকে নিজের পুত্র এবং কন্যা হিসেবে ভালোবাসতেন ঠিকই, তাই বলে সুথানু, প্রজ্ঞা এবং প্রগতি কখনোই দ্রৌপদীর নিজের গর্ভস্থ সন্তান ছিলেন না। অন্যদিকে মধ্য ভারতের বৃহৎ এক রাজ্য ছিল কাশী, এবং এই কাশীর সঙ্গে কৌরবদের মিত্রতা ছিল, কারণ কাশীরাজের দুই কন্যা চারুমতি এবং ইন্দুমতির সঙ্গে বিবাহ হয়েছিল যথাক্রমে দুঃশাসন এবং বিকর্ণের। এই কারণে ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে আদেশ দেন যে তিনি যেন কাশীরাজের আর এক কন্যা বালন্ধরার স্বয়ম্বরে অংশ নেন। সেই স্বয়ম্বর অনুষ্ঠানে ভীম নিজের বীরত্ব এবং বাহুবলের প্রদর্শন করে রাজকন্যা বালন্ধরাকে বিবাহ করেন। বালন্ধরা এবং ভীমের এক পুত্র সন্তান ছিল, যার নাম ছিল সর্ভগ। এছাড়াও মধ্য ভারতের আর এক শহর চেদি রাজ্যের সঙ্গে সম্পর্ক মজবুত করার জন্য ভীম সেখানকার কনিষ্ঠ রাজকন্যা সুপ্রভাকে বিবাহ করেছিলেন। এই সুপ্রভা সম্পর্কে ছিলেন ভীমেরই মাস্তুতো বোন, অর্থাৎ সুপ্রভা ছিলেন পাণ্ডব মাতা কুন্তির বোন শ্রুতশ্রভার কন্যা আর শিশুপালের নিজের ছোট বোন। এই বিবাহের ফলে তাদের এক পুত্র এবং এক কন্যা সন্তানের প্রাপ্তি হয়। এই পুত্রের নাম ছিল বসুমিত্র আর কন্যার নাম ছিল সংযুক্তা। ধীরে ধীরে যুধিষ্ঠির তার রাজসূয় যজ্ঞের দিকে এগিয়ে যেতে থাকেন। আর এর পরবর্তী ঘটনা জানার আগে এখানে একটু চেদি রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপট আপনাদের জেনে নিতে হবে। পাণ্ডবদের সঙ্গে চেদি রাজ্যের সম্পর্ক এরপর থেকে ভালো হতে আরম্ভ করে, কিন্তু কিছুদিনের মধ্যেই শিশুপাল তার পিতা দমঘোষকে তার সিংহাসন থেকে সরিয়ে দিয়ে নিজে রাজা হয়ে বসেন। দমঘোষের সঙ্গে পাণ্ডবদের সম্পর্ক ভালো হলেও শিশুপাল পাণ্ডবদের সহ্য করতে পারতেন না কৃষ্ণের সঙ্গে পাণ্ডবদের সখ্যতার কারণে। তাই যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ করার জন্য চেদিরাজ শিশুপালের সম্মতি প্রয়োজন ছিল। আর এই সম্মতি আদায়ের জন্য শ্রীকৃষ্ণর আদেশে নকুল শিশুপালের কন্যা কারেনুমতিকে বিবাহ করার প্রস্তাব দেন। আর এই কারণুমতি এই বিবাহে রাজি হওয়ার জন্য শিশুপাল নকুলের সঙ্গে তার কন্যার বিবাহ দিতে বাধ্য হন। আর এই কারণেই রাজসূয় যজ্ঞর সময় শিশুপাল যুধিষ্ঠিরকে সম্মতি জানাতে বাধ্য হয়েছিলেন। এরপরে সেই যজ্ঞে কি কি ঘটেছিল সেই সম্পর্কে তো আমরা সবাই জানি। নকুল আর কারেনুমতির পুত্রের নাম ছিল নিরমিত্রা আর কন্যার নাম ছিল প্রিন্ত। এছাড়াও নকুল পার্বতী নামের এক কন্যাকে বিবাহ করেছিলেন, যিনি ছিলেন অপ্সরা তিলোত্তমার অবতার। পার্বতী থেকে নকুলের এক কন্যা প্রাপ্তি হয়েছিল।
এরপর এক গন্ধর্বরাজ শুভ্রসার দুই কন্যা নকুল এবং সহদেবকে দেখে আকৃষ্ট হয়। তখন নকুল বিবাহ করেন গন্ধর্বরাজের কন্যা সুকৃতিকে আর সহদেব বিবাহ করেন সুকর্মণাকে। নকুল আর সুকৃতির এক কন্যা ছিল যার নাম ছিল সৌসা। অন্যদিকে সহদেব আর সুকর্মণার এক পুত্র সন্তান ছিল যার নাম ছিল bhishma. এছাড়াও সহদেব তার মা মাদ্রীর এক ভাই দ্যুতিমতের কন্যা বিজয়াকেও বিবাহ করেছিলেন। এই সহদেব আর বিজয়ার পুত্রের নাম ছিল সুহত্র। এই কারণেই বলা হয় যে মদ্র সহদেবের কেবল মাতুলালয়ই ছিল না, তার সঙ্গে তার শ্বশুরবাড়িও ছিল। এছাড়াও সহদেব শ্রীতসারা, মালা এবং নিরঞ্জনা নামের তিন কন্যাকে বিবাহ করেছিলেন, যার থেকে সহদেবের তিন পুত্র হয়েছিল। তাদের নাম ছিল যথাক্রমে উজাত, মন্যু এবং কুন্তসী। এদের ছাড়াও সহদেবের রাধা আর তুলাজাসী নামে আরও দুই স্ত্রী ছিলেন। এদের থেকে সহদেবের দুই কন্যা সন্তানের প্রাপ্তি হয়েছিল। এদের নাম ছিল যথাক্রমে ভ্রতি এবং মালভী। এছাড়া বারো বছরের বনবাস সম্পূর্ণ করে অর্জুন তার স্ত্রী ভগবান শ্রীকৃষ্ণের বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে ফিরে আসেন নিজের রাজ্যে। এরপর রাজসূয় যজ্ঞ করার আগে অর্জুন, ভীম এবং শ্রীকৃষ্ণ তিনজন মিলে মগধের রাজা জরাসন্ধকে বধ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। আর জরাসন্ধকে বধ করে তারা সেখানে বন্দী নব্বই জন রাজাকে মুক্ত করেন। এরপর তারা সেখানে জরাসন্ধের ছেলে যার নাম ছিল সহদেব, তাকে মগধের রাজসিংহাসনে বসিয়ে দেন এবং এর কৃতজ্ঞতাস্বরূপ মগধরাজ সহদেব তার বোন কালীর সঙ্গে ভীমের বিবাহ দেন। এই বিবাহের ফলে তার এক পুত্র সন্তানের জন্ম হয় যার নাম ছিল সর্বত্রাতা। এছাড়াও মগধরাজ সহদেব তার ছোট বোন দিগাম্বীর বিয়ে দিয়ে দেন কনিষ্ঠ পাণ্ডব সহদেবের সঙ্গে, যাদের পুত্র সৌধেয়া নামে পরিচিত হয়। তাহলে বন্ধু, এই ছিল পঞ্চপাণ্ডবদের সমস্ত স্ত্রীদের নাম এবং পরিচয়। এই বিষয়ে যদি আপনাদের কারোর কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই আমাদের নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।